ঢাকা বিশ্ববিদ্যালয় যেন এক নতুন রাজনৈতিক ইতিহাসের সাক্ষী হল। ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের প্রার্থীরা এমন এক ভূমিধস জয় তুলে আনলেন যা কেউ কল্পনাও করতে পারেনি। ছাত্রদলের বরাবরের প্রভাব পুরোপুরি ভেঙে পড়েছে। ভিপি, জিএস, এজিএস সহ আটাশটি পদের মধ্যে তেইশটি ছাত্রশিবির সমর্থিত প্রার্থীরা জয়লাভ করেছেন। নির্বাচনের শেষ মুহূর্ত পর্যন্ত ছাত্রদলকে ভরাডুবির স্বাদ নিতে হলো, আর সে পরাজয় মেনে ঘরে ফিরতে হলো তাদের। দিনের শুরুতে অনেকে ধারণা করেছেন বড় ধরনের উত্তেজনা দেখা দিতে পারে, সেনা, পুলিশ, এপিসি সব প্রস্তুত ছিল। তবে দিনের শেষে ঘটনা প্রবাহ একেবারে শান্তিপূর্ণভাবে শেষ হলো। এমনকি বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন আহমদ প্রকাশ্যে অভিনন্দন জানিয়েছেন ছাত্র শিবিরকে। কিন্তু ডাকসুর আনুষ্ঠানিকতা শেষ হওয়া মানেই নয় যে রাজনৈতিক উত্তেজনা শেষ। এখান থেকেই বিশ্লেষকরা বলছেন, বিএনপির জন্য চ্যালেঞ্জ আসলেই শুরু হয়েছে। ডাকসু নির্বাচন কেবল বিশ্ববিদ্যালয়ের ভেতরে সীমাবদ্ধ নয়, এটি এখন জাতীয় রাজনীতির জন্য এক লিটমাস টেস্ট। দেশের বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসা তরুণরা ভোট দেন এবং তাদের ভোটের ফল জাতীয় রাজনীতির দিক নির্দেশ করে, আর সেই দিকটাই বিএনপিকে সরাসরি ভাবাচ্ছে। জামাত ইতোমধ্যেই ঘোষণা দিয়েছে তারা বিএনপিকে বাদ দিয়ে জোট বাঁধবে। শুরুতে এসব কথা শুনে বিএনপি মুচকি হাসলেও এখন অন্তরে ভয়ে কাঁপছে, কারণ তারা বুঝতে পারছে জামাত আগের মতো কোণঠাসা দল নয়, এবার তারা মাঠে শক্ত অবস্থানে এসেছে। জামাতের আত্মবিশ্বাস আকাশচুম্বী। ডাকসুর ফল তাদের প্রত্যাশারও বাইরে ছিল। বিশেষ করে নারী শিক্ষার্থীদের ভোটে প্রভাব লক্ষণীয়। নেতারা মনে করেন এই জয় শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে সীমাবদ্ধ নয়, বরং জাতীয় নির্বাচনের ময়দানেও প্রভাব ফেলবে। জামাতের নায়েবে আমির স্পষ্টভাবে বলেছেন, যুব সমাজ এখন ধ্বংসাত্মক বা নীতিহীন রাজনীতি চায় না, তারা চায় গঠনমূলক মেধাভিত্তিক রাজনীতি। বিশ্লেষকরা বলছেন, ছাত্রশিবিরের জয় প্রতিক্রিয়ার ফল। দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ তাদের কোণঠাসা করে রেখেছিল, কিন্তু এই সময়ে তারা গোপনে সংগঠন শক্তিশালী করেছে। এমনকি নির্বাচন চলাকালীন ছাত্রলীগের কৌশলও কাজে লেগেছে। আজকের জয় সে গোপন প্রস্তুতির প্রতিফলন। খেলাফত মজলিসের আমির বলেছেন, ছাত্রদল পুরনো রাজনীতিতে ফেঁসে গেছে, নতুন প্রজন্ম গঠনমূলক রাজনীতি চায়। বিএনপি জামাতে টানাপোড়েন হালকা হলেও এবার আর এতটা নিশ্চিত থাকতে পারবে না। নির্বাচন ফলাফল দেখিয়ে দিয়েছে নতুন প্রজন্ম পুরনো রাজনীতি প্রত্যাখ্যান করছে, তারা চায় নতুন ধারার নীতিভিত্তিক রাজনীতি। সামনের কয়েক মাসে আরও অনেক কিছু ঘটতে পারে যা রাজনৈতিক মানচিত্র বদলে দিতে পারে। ডাকসুর ফলাফলের এই চমকপ্রদ পালাবদল ভবিষ্যতের রাজনৈতিক হিসাবকে পুরোপুরি নতুন রূপ দিচ্ছে। বিএনপি, জামাত এবং অন্যান্য দলের জন্য এখন পথ চলা হবে সাবধানতার সঙ্গে। রাজনীতিতে কিছুই স্থায়ী নয়, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোট তার এক নজির হয়ে থাকবে। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।